আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা ভিন্ন টপিক নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ১ ঘণ্টার মধ্যে যে কাউকে বাণ মারার নকশা। তবে এই বাণ মারার প্রয়োগের ফলে শত্রুর সাময়িক ক্ষতি হবে, এর ব্যতিক্রম কিছু না, তেমন কিছু হবে না। তো এটা শত্রুকে শাস্তি প্রদানের জন্য ব্যবহার করতে পারেন। তো তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01703712489। আমরা ব্যক্তিগতভাবে যে কারো কাজ করে দিই। তো ভিউয়ার্স, এই নকশাটা যেটা দেখতে পারতেছেন, নকশাটা প্রথমত আপনার লিখতে হবে একটা মাদারের পাতা, মাদারের হলুদ পাতা, আপনারা যেটা দশকর্মার দোকানে কিনতে পাবেন, ওইখান থেকে নিচে শত্রুর নাম, তার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম এবং তার ঠিকানা লিখে ওইটা একটা ভারী পাথরের নিচে রেখে আসবেন। তো এটা করার ফলে শত্রুর আসলে অনেক শারীরিক সমস্যা দেখা দিবে, যেটা আপনার প্রয়োগের ফলে পরবর্তীতে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।